ডিএলএস গেমের মধ্যে কীভাবে আবারও নেইমার ফিরে পাবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা টিপস বলবো, যে টিপসটা অ্যাপ্লাই করে আপনারা ডিএলএস গেমে আবারও নেইমারকে ফিরে পেতে পারেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে গেমে কিন্তু Naymer jr নেই। অনেক ডিএলএস প্লেয়ারদের মনে আবেগের জায়গা হয়ে দাঁড়িয়েছে এই Naymer jr. তাই আপনি যদি Naymer jr কে ডিএলএস গেমে ফিরে পেতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি দেখছেন DLS prime YT YouTube channel. চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। Naymer jr পিএসজি থেকে সৌদি প্রো লিগে যাওয়ার কারণে আমাদের ডিএলএস গেম থেকে কিন্তু তাকে রিমুভ করে দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে বেশ কিছু কারণ। কারণ ব্রাজিল যে টিমটা, সেই টিমটা কিন্তু আমাদের ডিএলএস গেমে লাইসেন্স প্রাপ্ত নয়। তাই ব্রাজিল টিমের কোনো প্লেয়ার যদি এমন কোনো ক্লাবে চলে যায় যেই ক্লাবের আমাদের ডিএলএস গেমের লাইসেন্স প্রাপ্ত নয়, তাহলে কিন্তু তাকে গেম থেকে বাদ দিয়ে দেওয়া হয়। ব্রাজিল টিম আমাদের ডিএলএস টিমের লাইসেন্স প্রাপ্ত না হওয়ায় এবং সৌদির যে ক্লাবগুলো রয়েছে সেগুলো আমাদের ডিএলএস গেমের লাইসেন্স প্রাপ্ত না হওয়ায় আমরা কিন্তু Naymer jr কে পাচ্ছি না। তো এবার বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাওয়া যাক, কীভাবে আমরা নেইমারকে আমাদের ডিএলএস গেমে ফিরিয়ে আনবো। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে হয়তোবা Naymer jr পরবর্তী আপডেটে আমাদের ডিএলএস গেমে অ্যাড হতে পারে। তো এর জন্য আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা টেকনিক ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে ফেসবুকে এসে dream league soccer লিখে সার্চ করলে এফটিজি যেই অফিসিয়াল পেজটা আছে সেটা আমরা পেয়ে যাব। এবার তাদের পেজে আসার পরে আমাদের কাজ হলো তাদের নতুন কোনো ভিডিওতে বা পোস্টে আমাদেরকে কমেন্ট করতে হবে এবং অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টটা ইংরেজিতে করতে হবে। এবার আমরা সংক্ষেপে চাইলেও কমেন্ট করতে পারি, যেমন we need Brazil team and Neymar, এটা লিখেও কিন্তু আমরা কমেন্ট করতে পারি। নেইমারকে ডিএলএস গেমে অ্যাড করার এইটাই একমাত্র উপায়, কারণ বর্তমানে নেইমার সান্তোস এফসিতে খেলতেছে, এই ক্লাবটাও কিন্তু আমাদের ডিএলএস গেমে লাইসেন্স প্রাপ্ত নয়। সো আমাদের ডিএলএস গেমে নেইমারকে অ্যাড করতে হলে এটাই একটা উপায়। কিছুদিন পরে আমাদের ডিএলএস গেমে নতুন আপডেট আসবে, তো সেই আপডেট আসার আগে এফটিজি যদি এই বিষয়টা নোটিস করে তাহলে হয়তো নতুন আপডেটে নেইমারকে অ্যাড করতে পারে। তাই আপনারা সকলে মিলে এফটিজি যেই অফিসিয়াল ফেসবুক পেজটা রয়েছে সেই পেজটাতে গিয়ে কমেন্ট করুন, যাতে নেইমার এবং ব্রাজিল টিম যুক্ত হওয়ার চান্স বেড়ে যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।